যে এই ধরনের অনেক ভিডিও আপনারা দেখেছেন যে যখনই ব্যাটারিটা চার্জ হবে তখনই রেড কালারের যে এলইডিটা এটা ফ্ল্যাশ হবে, এবং যখনই ফুল চার্জ হয়ে যাবে তখন এই গ্রিন কালারের যে এলইডিটা এটা ফ্ল্যাশ হবে, তখনই আপনারা বুঝতে পারবেন যে ব্যাটারিটা ফুল চার্জ হয়ে গেছে। আসলে কি এই সার্কিটটা টোটালি অরিজিনাল না ফেক, আসলে সুন্দর একটা ভিডিও আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে নিয়েছি দুটো এলইডি, এটা হচ্ছে 1.5 ভোল্টের এলইডি এবং অনকে একটা রেজিস্ট্যান্স এখানে লাগানো হয়েছে। এবং এই যে এলইডিটা লাগানো হয়েছে দেখুন, এটা কিন্তু এলইডি কিন্তু নেগেটিভ, এই পাশ কিন্তু এলইডি নেগেটিভ, এই পাশ কিন্তু এলইডির পজিটিভ, এই পাশ কিন্তু এলইডির পজিটিভ। এখন সেটাও আপনাদের একটু মেপে দেখাচ্ছি। দেখুন, এটা কিন্তু টোটাল নেগেটিভ, কিন্তু এটা কিন্তু টোটাল নেগেটিভ, এলইডি দুটোই কিন্তু নেগেটিভ যুক্ত করা হয়েছে এখানে। এবার দেখুন, এটা কিন্তু পজিটিভ, দেখুন এলইডিটা ফ্ল্যাশ হচ্ছে, দেখুন, অর্থাৎ এ পাশ কিন্তু পজিটিভ, এই পাশ কিন্তু নেগেটিভ। দেখুন এলইডিটা ফ্ল্যাশ হচ্ছে, দেখুন সেম, দেখুন এ পাশেও দেখুন এলইডি কিন্তু রেড কালার মারছে, অর্থাৎ এ পাশ কিন্তু পজিটিভ, এ পাশ কিন্তু পজিটিভ, এবং এই দুটো যে এখানে সেন্টার যেটা, এটা কিন্তু টোটালি নেগেটিভে যুক্ত করা হয়েছে। এবং এখানে যুক্ত করে নিয়েছি দেখুন একটা হচ্ছে অনকে রেজিস্ট্যান্স। এবার আসলে সার্কিটটা তৈরি করি, বাকি সার্কিটটা তৈরি করে আপনাদের দেখাচ্ছি যে এই ধরনের যে ভিডিওগুলো আপনারা দেখেন বা অরিজিনাল দেখেছেন যে ব্যাটারি যখন চার্জ হবে তখন রেড কালারটা জ্বলবে এবং ব্যাটারির ফুল চার্জ হয়ে গেলে গ্রিন কালারটা জ্বলবে। আদৌ কি ভিডিওটি অরিজিনাল বা অরিজিনাল কি সত্যি যে ব্যাটারিটা ফুল চার্জ হলে গ্রিন কালার জ্বলবে, এটা অরিজিনাল না ফেক, আপনাদের সুন্দর একটা ভিডিও আপনাদের দেখিয়ে দিচ্ছি। তখন এবারে কানেকশনটা কীভাবে করতে হবে সেটাও আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, এই ব্যাটারির যে নেগেটিভটা শুন, সেই নেগেটিভটা আমরা কানেকশন করে দেবো এই যে 1K রেজিস্ট্যান্সের এই মাথায়। এবং ইউএসবি যেটা দেখুন, এই ইউএসবির যে নেগেটিভ আছে এটাও আমরা কানেকশন করে দেবো সেম এই জায়গায়। দেখুন কানেকশন করা হয়ে গেল। এবার ইউএসবির যে পজিটিভ ভোল্টটা দেখুন, ইউএসবির যে পজিটিভ ভোল্ট, সেই ভোল্টটা আমরা কানেকশন করে দেবো এই এলইডির এই মাথায়। দেখুন এবার এই যে ডায়োডটা আছে দেখুন, এই ডায়োডের অ্যানোড সাইড যেটা, এটা কিন্তু অ্যানোড সাইড, এপাশ কিন্তু ক্যাথোড সাইড, অর্থাৎ এই ব্ল্যাক সাইড যেটা এটা কিন্তু অ্যানোড সাইড এবং যে সিলভার কালার এটা হচ্ছে ক্যাথোড সাইড। তাই অ্যানোড সাইডে যুক্ত করে দেবো, এই পজিটিভের সঙ্গে অ্যানোড সাইডে যুক্ত করে দেবো। দেখুন যুক্ত করা গেল। এবার আমরা করবো কি, একটা ওয়্যার দিয়ে, ছোট্ট একটা ওয়্যার দিয়ে এই ক্যাথোড সাইড থেকে একটা পজিটিভ আমরা নিয়ে নেবো এই এলইডির পজিটিভে।
দেখুন আমার ব্যাটারির যে পজিটিভটা হবে, এই পজিটিভটা আমরা কানেকশন করে দেবো এই পজিটিভের সঙ্গে। দেখুন টোটাল কিন্তু কানেকশন আমাদের রেডি। দেখুন কানেকশনটা কীভাবে করছি, দেখুন দেখুন কানেকশনটা কীভাবে করছি দেখুন। এবার আসুন এটারে চেকিং করার একটু পালা, একটু চেকিং করব। দেখুন গ্রিন কালার জ্বলছে, দেখুন গ্রিন কালার জ্বলছে দেখুন। এবার আসুন এখানে একটা লাইন দিয়ে দেখি ইউএসবি। দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেল দেখুন, অর্থাৎ ব্যাটারিটা কিন্তু এখন চার্জ হচ্ছে। তা আপনারা এই ধরনের তো অনেক ভিডিও দেখেছেন যে যখনই ব্যাটারিটা চার্জ হবে তখনই রেড কালার জ্বলবে এবং যখনই ফুল চার্জ হয়ে যাবে তখনই কিন্তু এই গ্রিন কালারটা জ্বলবে। আদৌ কিন্তু এটা কিন্তু সত্যি না, এর সার্কিট টোটালি কিন্তু ভুল। কখনোই ব্যাটারি ফুল চার্জ হলে কখনোই গ্রিন কালার জ্বলবে না, কারণ ব্যাটারির ভোল্ট কিন্তু এই দিক থেকে ঘুরে রিটার্ন হয়ে যাচ্ছে। যে কারণে আপনারা যত ভিডিও দেখেছেন যে এইভাবে ব্যাটারিটা ফুল চার্জ করা যায় এবং আপনারা বুঝতে পারেন যে ব্যাটারিটা ফুল চার্জ হয়ে গেলে গ্রিন কালার জ্বলছে, তো কখনোই এইভাবে কিন্তু সম্ভব না। দেখুন কীভাবে আপনাদের ঠকাচ্ছে বা কীভাবে এটা ফেক ভিডিও করে সেটা আপনাদের দেখাচ্ছি। দেখুন এখানে যখনই সুইচটা বন্ধ করবেন দেখুন গ্রিন কালারটা জ্বলে এসছে, দেখুন দেখুন গ্রিন কালারটা জ্বলছে। এইভাবে আপনাদের কিন্তু ঠকাচ্ছে বা এইভাবে কিন্তু এই ফেক ভিডিও দেখে আপনারা বিশ্বাস করবেন না যে ব্যাটারিটা ফুল চার্জ হলে গ্রিন কালারটা জ্বলছে। এইভাবে কিন্তু করা হয়। আর আপনারা মনে করেন যে হ্যাঁ সত্যিই আদেও বাস্তব যে ব্যাটারিটা ফুল চার্জ হলে গ্রিন কালার জ্বলছে, তো এইভাবে কিন্তু আপনাদের ঠকবেন। তো এইভাবে কোনো সময় আপনারা কিন্তু বুঝতে পারবেন না যে ব্যাটারি ফুল চার্জ হলে গ্রিন কালারটা জ্বলছে। দেখুন আবারও আপনাদের দেখাচ্ছি, দেখুন দেখুন রেড কালার জ্বলছে। এইভাবে আপনাদের কিন্তু ঠকানো হচ্ছে, টোটালি ফেক কিন্তু একটা সার্কিট। তা আপনারা এইভাবে কখনো ব্যাটারি কিন্তু চার্জ করবেন না, আপনার ব্যাটারিটা অবশ্যই ফুল চার্জ হয়ে ওভার চার্জ হয়ে ব্যাটারিটা কিন্তু ড্যামেজ হবেই। তো thank you বন্ধুরা।